আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব লাউ শাক দিয়ে শিং মাছের ঝোল। তার জন্য লাউ শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা গরম হলে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুনটা আমি ভেজে নিব একটু। তারপর দিয়ে দিব একটু পানি মশলার জন্য, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ। তারপরে সবগুলো একত্রে মিশিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি। উপরে যখন তেল উঠে আসবে বুঝতে হবে কষানো হয়ে গেছে, তার মানে আমারটাও কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আগে থেকে শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শিং মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এক এক করে তুলে নিব। এখন দিয়ে দিব আলু। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিব। আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। এখন ঢাকনাটা তুলে নিব। তারপরে আবারও নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি ঝোলের জন্য। এখন আবারও ঢেকে দিব বলক আসা পর্যন্ত। এখন তুলে নিব। এখন দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা লাউ শাকটা। লাউ শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর আবার ঢেকে দিব বলক আসা পর্যন্ত। এখন তুলে নিব। আবার একটু ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আবার তুলে নিব। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন আগে থেকে কষানো শিং মাছটা দিয়ে দিব। শিং মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব।
এই পর্যায়ে ঝোলটা এমনই থাকবে। এখন দিয়ে দিব সামান্য টেস্টি সল্ট। রান্নার শেষে দিয়ে দিব জিরা গুঁড়া। এই তো তৈরি হয়ে গেল মজাদার লাউ শাকের ঝোল। এখন একটু নেড়ে নিব।
আর একটু নেড়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব।
তৈরি হয়ে গেল মজার স্বাদের লাউ শাক দিয়ে শিং মাছের ঝোল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।